আসসালামু আলাইকুম। বুঝতেই পারছেন আজকে আমাদের প্লাজার সম্মানিত ম্যানেজার স্যার জনাব আবু বকর সিদ্দিক সুমন স্যারের জন্মদিন ছিল। সো আজকে কিন্তু আমরা একটু ছোট্ট পরিসরে স্যারের জন্মদিনটা উদযাপন করতেছিলাম। সো দেখতেই পাচ্ছেন তাকে আমরা প্রথমে ফুল দিয়ে বরণ করে নিলাম এবং সেই সাথে কিছু সেলফি তো হয়েই গেল এবং ক্যামেরা বন্দি হয়ে গেল। সো প্রথম পর্বটা শেষ করে আমরা কিন্তু স্যারকে শুভেচ্ছা জানাতে ভুললাম না। সেই সাথে আমাদের সাথে উপস্থিত ছিলেন আমাদের IT সেকশনের রুবেল স্যার। আর দেখতেই পাচ্ছেন মিলা আপু কিন্তু ব্যস্ত হয়ে গেছে কেকটার ছবি তোলার জন্য। সো উনি কিন্তু কেকটির ছবি দিল এবং আমিও কিন্তু সেই ক্যামেরা বন্দি করে নিলাম আমাদের স্যারের কেকটাতে। তো এখন কিন্তু সেই মহেন্দ্রক্ষণ চলে এসেছে যে জন্মদিনের কেকটা আসলে কাটা হবে। সো এখন একটু আমরা সবাই একত্রিত হব, আবার হওয়ার পরে স্যারের জন্মদিনের কেকটা কাটবো। সো বুঝতেই পারছেন আমিও কিন্তু চলে এসেছি কেক কাটার জন্য। সো আমরা একটু সুন্দরভাবে স্যারের কেকটা কাটবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear sir. Happy birthday to you.
So বুঝতেই পারছেন কেক কাটা শেষে কিন্তু sir নিজের হাতে সবাইকে কেক খাইয়ে দিবেন।
Happy birthday to you. Happy birthday to you.
সো প্রথমে কিন্তু Rubel sir আমাদের Manager স্যারকে কেকটা খাইয়ে দিলেন এবং তারপরে কিন্তু আমাদের স্যার কিন্তু রুবেল স্যারকে কেক খাইয়ে দিলেন নিজের হাতে।
Happy birthday.
আর এবারে কিন্তু তিনি নিজের হাতে কেক কেটে দেখেন উনি কত সুন্দরভাবে আমাদেরকে কেক খাইয়ে দিচ্ছেন। সো আমাকে কেক খাইয়ে দিলেন। পাশাপাশি কিন্তু উনি অনেক অমায়িক একজন মানুষ, দেখতে পাচ্ছেন সবাইকে, সব এমপ্লয়িকে তিনি কিন্তু নিজের হাতে কেক কাটিয়ে সবাইকে একদম খাইয়ে দিয়েছে। এখন আসছে আমাদের ডেপুটি ম্যানেজার যিনি রয়েছে এনামুল ভাই, তাকে কিন্তু খাইয়ে দিল। এই পর্যায়ে চলে এসেছে আমাদের নাজমুল ভাই। নাজমুল ভাই কিন্তু কেকটা সুন্দর করে স্যার খাইয়ে দিলেন। তো সব কিছু মিলে কিন্তু আমরা দিনটা ভালো উপভোগ করলাম। আর এই পাশটাই কিন্তু আমাদের মিলা আপু চলে এসেছে। মিলা আপুকে কিন্তু কেকটা খাইয়ে দেওয়া হলো, দেখতে পাচ্ছেন। আর এখন আমরা একটু স্যারকে কেকটা খাইয়ে দিচ্ছি। এই যে <laughs> দেখতে পাচ্ছেন জাহিদ ভাই খাইয়ে দিল, তারপরে কিন্তু আমার পালা, আমি স্যারকে খাইয়ে দিতে আসলাম। সো স্যারকে কেকটা খাইয়ে দিলাম এবং স্যার কিন্তু অনেক উৎফুল্ল। এবার কিন্তু এনামুল ভাই চলে এসেছে, ডেপুটি ম্যানেজার। তো দেখতেই পাচ্ছেন সব কিছু মিলে কিন্তু সুন্দর একটা দিন এবং নাজমুল ভাই কিন্তু তাকে স্যারকে কেক খাইয়ে দিলেন।